আমরা আছি হচ্ছে এখন বন্ধুরা তামিলনাড়ু প্রদেশে। 40 মিনিট আগে আমরা ছিলাম হচ্ছে অন্ধ্রপ্রদেশে, আর এখন হচ্ছে আমরা তামিলনাড়ু প্রদেশে। এটি হচ্ছে সেই অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু প্রদেশের প্রবেশ গেট। তো ভিউটা দেখুন একবার, যে ভারতবর্ষ কত সুন্দর। এই দেখেন কি বড় উঁচু পাহাড়। ভারতীয়দের সাথে ভারতীয় বাসে ভ্রমণ করতেছি, এই অভিজ্ঞতা আসলে বলে বোঝানোর মতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ট্রাভেল ব্লগে। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে অন্ধ্রপ্রদেশের ASPRTC বাস স্ট্যান্ডে। আর এখান থেকেই আমি আজ চলে যাব হচ্ছে তামিলনাড়ুর ভেলোর সিটিতে। আর এইখান থেকে আমার ইউনিভার্সিটি হচ্ছে মাত্র 7 কিলোমিটার। আর এইখান থেকে চেন্নাইয়ের দূরত্ব 150 কিলোমিটার, আর ব্যাঙ্গালোর দূরত্ব মাত্র 160 কিলোমিটার। আর আজকের এই ভিডিওটি করার মানে হচ্ছে আমরা একমাত্র অল্প সময়ে এই অন্ধ্রপ্রদেশ থেকে তামিলনাড়ুতে প্রবেশ করতে পারি। আর এই হচ্ছে আজকে আমাদের সেই বাস। এটি হচ্ছে দুই পাশে যেই গেটগুলো ছিল আগে আমাদের বাংলাদেশে, ওই বাস। এই যে বন্ধুরা দেখুন, এইটি হচ্ছে একটা গেট, আর তারপরে হচ্ছে এই লাস্টে হচ্ছে আরেকটা গেট। বন্ধুরা এই হচ্ছে আমাদের সেই ইন্ডিয়ান বাস। আর এই বাসগুলো হচ্ছে ইন্ডিয়ার যে লেলেন মডেল, সেই লেলেন বাস। আর এটির হচ্ছে দুইটি গেট, এবং আমাদের বাংলাদেশে যে আগে ছিল উপরে মাল তোলার জন্য সিঁড়ি, সেটাও কিন্তু এই বাসটিতে আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু অলরেডি বাসে উঠে পড়েছি। আর এই হচ্ছে আমাদের সেই ড্রাইভার দাদা, হাই বলে দাও। আর দাদা হচ্ছে আমাকে বাসে ওঠার পরে একটি ছোটখাটো আপ্যায়ন, আসলে সকালের দিকে। আসলে ভারতীয়রা খুবই ভালো, তারা বাংলাদেশিদেরকে দেখলে খুব আপ্যায়ন করে, শ্রদ্ধা করে। বন্ধুরা এই হচ্ছে আমাদের সেই বাস, যেটি হচ্ছে একটি লোকাল বাস। আর এটি হচ্ছে আমাদের মাত্র 35 কিলোমিটারের একটি শর্ট জার্নি। আর এখানে হচ্ছে দেখেন ব্যাগ ট্যাগ রাখার জন্য লকার দেওয়া আছে। আর এগুলো হচ্ছে আপনার এই পাশে হচ্ছে 3টি সিট, আর এই পাশে হচ্ছে 2টি সিট।
তারপরেই আমরা চলতে শুরু করি। আর এটি ছিল চিতোর শহর, আর সকালের দিকে হওয়ায় যা ছিল বেশ ব্যস্ততম।
আর এটি হচ্ছে ব্যাঙ্গালোর হাইওয়ে। আর সংক্ষিপ্ত এই বাস জার্নিটি যে এতটা সৌন্দর্যে ঘেরা, আপনারা এই বাস জার্নিটি না করলে বুঝতেই পারবেন না।
বন্ধুরা, আসলে ভারতীয়দের সাথে ভারতীয় বাসে ভ্রমণ করতেছি, এই অভিজ্ঞতা আসলে বলে বোঝানোর মতো না। আর এই হচ্ছে আমাদের সেই 55 রুপির টিকিট। আর এই 55 রুপির টিকিট কেটে আপনি এখানে জীবনের সেরা সময়টুকু উপভোগ করতে পারবেন। আর ভিউটা শুধু শুধু দেখুন একবার, কি ভিউ। এটি হচ্ছে ব্যাঙ্গালোর হাইওয়ে।
আর আমার মনে হয় আমরাই একমাত্র যারা এত অল্প সময়ে মাত্র ১ ঘন্টায় চলে যেতে পারি অন্ধ্রপ্রদেশ থেকে তামিলনাডু প্রদেশে।
বন্ধুরা, অন্ধ্রপ্রদেশ থেকে তামিলনাডু প্রদেশ আমাদের হচ্ছে মাত্র 35 কিলোমিটারের একটি ছোট বাস জার্নি, কিন্তু এই রাস্তাটা এতটা সুন্দর যে আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। দেখুন কি ভিউ, চারপাশে হচ্ছে বড় বড় পাহাড়, আর তার সাথে হচ্ছে এই সুন্দর হাইওয়ে।
ভারতবর্ষ মানেই অপার্থিব, কথায় আছে এই দেশটি ভ্রমণ করতে পারলেই আপনার জীবন সার্থক। আর এদেশেই যেন আজ পড়াশোনার জন্য এসেছি, থাকতে হবে দীর্ঘ সময়, তাই এই দেশটিকে দেখতে পাবো খুবই কাছ থেকে, জানতে পারবো ইতিহাস ও ঐতিহ্য। আর আমার মাধ্যমে জানানোর চেষ্টা করব আপনাদেরকে।
বন্ধুরা, শুধু ভিউটা দেখুন একবার যে ভারতবর্ষ কত সুন্দর। এই দেখেন কি বড় উঁচু পাহাড়, শুধু ভিউটা দেখুন একবার।
আর বন্ধুরা, তারপরে আমরা চলতে থাকি পাহাড়ের এই সরু রাস্তাটি ধরে। আর এই ভিউগুলো হচ্ছে চোখের শান্তি, অন্তরের আত্মতৃপ্তি।
বন্ধুরা, এটি হচ্ছে সেই অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু প্রদেশের প্রবেশ গেট। আমরা আছি হচ্ছে এখন বন্ধুরা তামিলনাড়ু প্রদেশে। 40 মিনিট আগেও আমরা ছিলাম হচ্ছে অন্ধ্রপ্রদেশে, আর এখন হচ্ছে আমরা তামিলনাড়ু প্রদেশে।
বন্ধুরা, তারপরে আমরা চলে আসি চিকিৎসানগরী তামিলনাড়ুর ভেলোর সিটিতে। আর এটি হচ্ছে ভেলোর সিটির নিউ বাস স্ট্যান্ড।
বন্ধুরা, আমরা আছি হচ্ছে এখন ভেলোর নিউ বাস স্ট্যান্ড তামিলনাড়ুতে। আর 1 ঘন্টা আগেও হচ্ছে আমরা ছিলাম অন্ধ্রপ্রদেশে, আর এখন হচ্ছে তামিলনাড়ুতে। আর এটি হচ্ছে তামিলনাড়ুর ভেলোর সিটির নিউ বাস স্ট্যান্ড। আর এইখানে হচ্ছে আপনারা যতগুলো বাস দেখবেন সবই হচ্ছে ওই দুইটি করে গেট। আর এখন মজার বিষয় হচ্ছে আমি হচ্ছে যে দাদার সাথে, যে ড্রাইভার ওনার সাথে হচ্ছে আমি এখন চা খাচ্ছি, দাদা হচ্ছে আমাকে চা খাওয়াচ্ছে। আর এই ছিল আজকের মতো। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব ও এই ভিডিওতে লাইক করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।